আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় তিন মাসে তিন তালাক দেওয়ার যে বিধান, এটা কতটুকু সঠিক? বাট আসলে মূলত এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা এমনটি বলেছেন কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখতে হবে যে তিন মাসে তিন তালাক দেওয়ার বিধান এটা এটা সুন্নাত বিরোধী একটা কাজ, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুই হাদিসের মাধ্যমে এমন ধরনের কোনো দিক নির্দেশনা পাওয়া যায় না। এই জন্য আপনি যদি তিন মাসে তিন তালাক দেন, তাহলে তো মানে আপনার যে একটা সুযোগ ছিল বা ইসলাম যে সুযোগ দিয়েছে, তালাক দেওয়ার পর সে নিজেকে সংশোধন করবে, এই যে সুযোগটা থাকে না তিন মাসে তিন তালাক দিলে। কারণ আল্লাহ বলেছেন যে আত-তালাকু মাররাতান ফাইয়ামসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তালাক হইল কি দুই দফা। কিভাবে তালাক দিতে হবে? যেমন আপনি কোনো কারণে আপনি তালাক দিয়েছেন, বা মেয়ে ভালো না, অথবা মেয়ে চাচ্ছে না সংসার করার জন্য, অথবা কোনো একটা কারণ আছে, শরীর সম্মত কোনো কারণ, এই কারণে আপনি তালাক দিয়েছেন আপনার স্ত্রীকে। এখন তালাক দেওয়ার পর যে আপনার মেয়ে তিন হায়েস অপেক্ষা করবে অথবা তিন মাস, যাদের হায়েস হয়নি তারা তিন মাস অপেক্ষা করবে। এখন আপনি তিন মাসের ভিতরে একটা লম্বা একটা সময় আছে, এখানে এখানে সংশোধনের বিষয় আছে। আপনি সংশোধন করলেন, ইচ্ছা করলে আপনি কি আপনার স্ত্রীকে আপনি নিয়ে নিতে পারবেন, বিবাহের কোনো প্রয়োজন নাই। মানে তিনের ভিতরে বা তিন মাস অথবা তিন হায়েজের ভিতরে বিবাহের কোনো প্রয়োজন পড়ে না। যখন আপনার তিন মাস পার হয়ে যাবে তখন তো বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, তখন আপনি ইচ্ছা করলে নিতে পারবেন না। কারণ যদি এই তালাকটি প্রথম হই, মানে প্রথম তালাক হই, তাহলে আপনার বিবাহ করতে হবে যখন তিন হায়েজ পার হয়ে যাবে অথবা তিন মাস পার হয়ে যাবে, তখন তালাক কিন্তু একটি গণ্য হবে, যেহেতু আপনি প্রথম তালাক দিয়েছেন। আবার কোনো এক সময় আপনি এইভাবে আরেকটি তালাক দিয়েছেন, ছয় মাস সাত মাস অথবা বছর অনেক পর অথবা পাঁচ বছর পর, তারপরও কি আপনার সুযোগ আছে? সুযোগ কি? আপনি ইচ্ছা করলে একইভাবে আপনি ইচ্ছা করলে তিন মাসের আগে আপনি নিতে পারবেন, বা তিন হাজার আগে আপনি আপনার স্ত্রীকে বিবাহ ছাড়া নিতে পারবেন। যখন তিন মাস পার হয়ে যাবে তখন আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে বা বিবাহ শেষ হয়ে যাবে। বিবাহের যে একটা মেয়াদ ছিল, মূলত মেয়াদ, এটা শেষ হয়ে যাবে। তাহলে আপনি আপনার তালাক হয়েছে দুইটি, কিন্তু আপনি যখন বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে তখন আপনি আবার বিবাহ করতে পারবেন ইচ্ছা করলে ওই মেয়েটিকে। মহারণার মাধ্যমে বিবাহ, মানে মা বাবা রাজি থাকতে হবে, উলি রাজি থাকতে হবে, দুজন সাক্ষী লাগবে এবং মহারণা দিতে হবে আপনার বিবাহ করলে। এরপরে যে আবার একটা তালাক দেন বা কোনো এক সময়, তাহলে হয়েছে হয়েছে কি তালাক তিনটি। তাহলে এখন আর আপনার জন্য মানে এই সুযোগ থাকে না যে আপনি আবার আপনার স্ত্রীকে বিবাহ করতে পারবেন পারবেন না। যতক্ষণ পর্যন্ত অন্য কোনো ছেলে কোনো এক সময় যদি বিবাহ করে, আবার কোনো এক সময় সে যদি তালাক দেয়, তালাক দেওয়ার পর যদি আপনি ইচ্ছা করেন তাহলে জায়েজ হবে, নাইলে না হলে জায়েজ হবে না। এই যে সুযোগ আছে, এই যে সুযোগটা, এই সুযোগটা আপনি তিন মাসে তিন তালাক দিলে তাহলে এই সুযোগটা থাকে না। এই জন্য এই সুযোগ যদি না থাকে, তাহলে তো সুযোগ দিয়েছেন, এটা সুযোগ দিয়েছেন মানুষকে শুদ্ধ হওয়ার জন্য। মানুষ মানুষের যে অন্যায় বা অন্যায় কেউ যদি তার দুজনের পক্ষ থেকে যে কোনো পক্ষ থেকে অন্যায় করে, সেই অন্যায়কে আপনার শুদ্ধ করার জন্য বা এ থেকে ফিরে আসার জন্য যে একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা থাকে না। এই জন্য তিন মাসে তিন তালাক দেওয়া সঠিক নয়। আল্লাহু আলাম।